50-60 বছর হায়াত করে নিজের মন গড়া করাইতেছি, নিজের হুকুমে করাইতেছি। একটু চিন্তা করে দেখেন না, বালিশের সাথে মাথা লাগাইয়ে দেখে চিন্তা করেন না, এই দুনিয়া থাইকার জায়গা না। আমি আগে কোথায় ছিলাম? 50 বছর আগে আমি ছিলাম না, এখন আছি, 50 বছর পরে আমি থাকবো না। যে কথা বলেছিলাম, এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে। আপনি থাকতে চাইলেও এই পৃথিবীতে থাকতে পারবেন না। এমন মানুষ আছে, নিজের বাবাকে বাঁচানোর জন্য কক্সবাজার মেডিকেলে নিয়েছে, এখান থেকে জবাব দিয়ে দিয়েছে। ঢাকা চট্টগ্রাম মেডিকেলে নিয়েছে, ডাক্তার এখান থেকেও জবাব দিয়ে দিয়েছে। ঢাকা মেডিকেলে নিয়েছে, এখান থেকেও জবাব দিয়ে দিয়েছে। প্রত্যেক বিদেশের মধ্যে, ভারত বলেন, ইন্দোনেশিয়া বলেন, প্রত্যেক উন্নত রাষ্ট্রের মধ্যে নিয়েছে, শুধুমাত্র নিজের বাবাকে 10টা দিন বাঁচানোর জন্য, 10টা দিন নিজের বাবাকে আব্বা বলে ডাকবে, এই জন্য নিজের সব টাকা খরচ করে দিয়েছে, নিজের বাড়ি বিক্রি করে দিয়েছে, গাড়ি বিক্রি করে দিয়েছে, শুধুমাত্র বাবাকে 10টা দিন বাঁচানোর জন্য, একটা দিন বাঁচানোর জন্য। বাবাও চেয়েছিল আমি একটা দিন দুনিয়াকে আঁকড়ে ধরে থাকি, কিন্তু এই দুনিয়ায় তাকে থাকতে দেই নাই, লাথি মেরে বিদায় করে দিয়েছে। এটাই দুনিয়া বাপ, এটাই দুনিয়া। চিন্তা করে দেখেন না, যখন যারা 50 তলা, 10 তলা, 5 তলা বাড়ি করেছে, যখন সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, তাকে সেখানে রাখা হবে না, বাহিরে একটা লাশবাহী গাড়িতে রাখা হবে। এটাই দুনিয়া বাপ, এটাই দুনিয়া। 1 লাখ টাকা খরচ করে গোসলখানা করেছে, একটা সুইচ টিপ দিলে অন করলে গরম পানি বাহির হয়, শীতকালে গরম পানি বাহির হয়, ঠান্ডা অবস্থায় একটা সুইচ টিপ দিলে একটু ঠান্ডা পানি বাহির হয়, এমন করে গোসলখানা তৈরি করেছে। কিন্তু যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, শেষ গোসলটা হবে বাহিরের মধ্যে একটা টেলপার দিয়ে, সামান্য বড়ই পাতার পানি দিয়ে। বাপ, এটাই দুনিয়া। এত বাড়ি করেছেন, এত গাড়ি করেছেন, কিচ্ছু দুনিয়া থেকে আপনার সাথে যাবে না, যাবে না। যে ছেলে সন্তানের জন্য, যে ছেলে সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলিয়ে, রোদকে রোদ মনে না করে, বৃষ্টিকে বৃষ্টি মনে না করে হাজারো কষ্ট করেছেন, এই ছেলে সন্তান আপনার সাথে কবরে যাবে না। সামান্য তো বাড়ির মধ্যে একটা রুমের মধ্যে একা থাকতে ভয় লাগে, লাগে না? অথচ পাশের রুমে মা আছে, এই পাশের রুমে আব্বা আছে, তবু ভয় লাগে। কিন্তু কবর, এই কবরে না যাবে বাপ, না যাবে সাথে ভাই, না যাবে বন্ধু। যে কবরে ডানো মাটি, বামও মাটি, নিচেও মাটি, উপরেও মাটি, না থাকবে আলো, না থাকবে বন্ধু।
এই কবরের সাথী ছাড়া কেমনে যাবেন? যদি এই কবরের সাথী নিয়ে যেতে চান, তাহলে 1 নম্বর সাথী হলো নামাজ। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, যারা নামাজ পড়ে, এই নামাজ যখন কবরের মধ্যে তাকে একা রেখে আসবে, এই নামাজ এসে একটা যুবকের মতো দাঁড়িয়ে বলবে, এই আযাবের ফেরেশতা, তাকে আযাব দিও না, সে দুনিয়ার মধ্যে হাজারো ব্যস্ততার মধ্যে শীতকালে শীতকে শীত মনে না করে, ঘুম না গিয়ে ঠান্ডা পানি দিয়ে অজু করে আমি নামাজকে পড়েছে, আমি নামাজকে ভুলে নাই। আজকেও এই বিপদের সময় আমি তাকে ভুলবো না। আরেক পাশে রোজা চলে আসবে, রোজা বলবে, হে আযাবের ফেরেশতা, তাকে আযাব দিও না, সে হাজারো কষ্ট করে, গরম সহ্য করে আমি রোজাকে ধারণ করেছে। কোরআন বলবে, এ আযাবের ফেরেশতা, তাকে আযাব দিও না, সে হাজারো ব্যস্ততার মধ্যে 2-1 মিনিট সময় খোঁজ করে বাহির করে আমি কোরআনকে একটু ধরে ধরে পড়ছিল, আজকে তাকে আযাব দিও না। সমস্ত ভালো কাজ এসে বলবে, হে আযাবের ফেরেশতা, তাকে আযাব দিও না, সে দুনিয়ার মধ্যে আমাকে ভুলে নাই। নামাজ এই কথা বলবে, রোজা এই কথা বলবে, সমস্ত ভালো কাজ এই কথা বলবে। আচ্ছা বলুন তো দেখি, যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা যাকাত আদায় করে না, তাদের কি সাথী সঙ্গী হবে? কিন্তু এই কবরের একটু চিন্তা করেন বাপ, শুধু মাহফিল করলেন, ধুমধাম করে বিরিয়ানি করলেন, সবাই খাইলেন, কিন্তু কোনো আমল হলো না, কোনো তাসির হলো না। এই মাহফিল করে দরকার নাই, ফিন্ডিক যেমন মাহফিলও তেমন হয়ে যাবে। বিশেষ করে যারা যুবক ভাইয়েরা আছি, ও যুবক, তোমার মতো যুবক, আমার ভাই মরহুম ইকবাল, সেও এই দুনিয়ার মধ্যে থাকতে চেয়েছিল, কিন্তু এই দুনিয়ায় তাকে থাকতে দেয় নাই। হঠাৎ করে তোমারও সে এই মাত্র ঘর থেকে বাইর হয়েছিল, রাস্তার মাথা থেকে এক কাপ চা খাবে, তার কাজের মধ্যে গিয়ে বউ বাচ্চার জন্য সে নাস্তা পানি আনবে, বাজার আনবে, কিন্তু তার আর আসা হয় নাই। সেও মনে করেছিল আমি বাড়িতে ফিরে আসতে পারবো, তার আসা হয় নাই। আমার আপনারও মউত একদিন চলে আসবে, কোন দিন না জানি মাইকের মধ্যে বলবে, শোক সংবাদ, সালাউদ্দিন আহমদ আর নাই, আব্দুস সুবহান আর নাই, আব্দুর রহিম আর নাই। মাইকের মধ্যে শোক সংবাদের আওয়াজ আসার আগে আগে নিজের আমলকে ঠিক করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। যে কথা বলতে চেয়েছিলাম, আমার আল্লাহ এমনি সৃষ্টি করে নাই, ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আমাদের সমস্ত কাজ যদি আল্লাহর হুকুম, নবীর তরিকা অনুযায়ী হয়, তাহলে এটা ইবাদত পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু আফসোসের বিষয়, দরদ নিয়ে, ব্যথা নিয়ে বলতেছি, আচ্ছা বলুন তো দেখি, যদি আমার মা মারা যায়, আমার আব্বা মারা যায়, আমার ভাই মারা যায়, আমি না কেঁদে অন্য কেউ কি কাঁদবে? কাঁদবে না, আমাকেই কাঁদতে হবে। আপনাদের এলাকার সন্তান হিসেবে আমার ভাই কেন জাহান্নামে যাবে, আমার বাপ কেন জাহান্নামে যাবে, সেই হিসেবে দিলের ব্যথা নিয়ে বলতেছি, আমার আল্লাহ আমাদেরকে এমনি সৃষ্টি করেন নাই, ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। এমনও সিস্টেম, এমন কিছু আমার এলাকা দেখা যায়, সামান্য একটা যদি বাচ্চাকে মুসলমানি করা হয়, খতনা করা হয়, তাহলে এটা তখন গান বাজনা করে। বলতেছি মুসলমানি করিয়েছি, তুমি বলতেছো মুসলমানি করিয়েছ, তাহলে তোমার মুসলমানি কাজের মধ্যে ইহুদি খ্রিস্টানের বেমুসলমান কাজ কেমনে করো তুমি? তুমি না মুসলমান? দুনিয়ার মধ্যে তো নিজের ভাইয়ের সামনে, বড় ভাইয়ের সামনে, বাবার সামনে গুনাহ করতে ভয় লাগে, লজ্জা লাগে। যদি আমার ভাই জানে আমি গান দেখি, আমি নাচ দেখি, আমি উলঙ্গ মহিলাকে দেখি, আমার শরম লাগবে, লজ্জা লাগবে। কিন্তু আল্লাহর সামনে, 18,000 মখলুকাতের সামনে, সমস্ত সৃষ্টির সামনে এই গানওয়ালা চেহারা, এই বেনামাজিওয়ালা চেহারা কেমনে দেখাবেন বাপ, কেমনে দেখাবেন? সামান্য একটা বিয়ে করতেছেন, বিয়ে হলো আন-নিকাহু মিন সুন্নতি, আমার নবীর সুন্নাত, সমস্ত আম্বিয়া কেরামের সুন্নাত। এই বিয়ের মধ্যে কেমনে গান বাজনা দাও? শরম লাগে না, লজ্জা লাগে না? তুমি না মুসলমান, তুমি না আমার নবীর উম্মত, তুমি না আল্লাহর বান্দা? আরো বলে কি জানেন, আমি গান দিতেছি, আমার ছেলেকে মানাইতে পারতেছি না, আমার মেয়ের জামাই রাগ করতেছে, সেজন্য গান দিতেছি, আমার অমুক ছেলে রাগ করতেছে, সে ঘর থেকে বাহির হয়ে যাবে, সেজন্য গান দিতেছি। আরে বাবা, তোমার ছেলের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক আমার আল্লাহ কি বলতেছে? আমার আল্লাহ কি রাগ করতেছে নাকি রাগ করতেছে না, এইটা দেখার তোমার টাইম নাই। তোমার ছেলে রাগ করতেছে, এটা দেখার টাইম আছে। ও আমার মা বোনেরা, আমার বাপরা, অন্তরের ব্যথা নিয়ে বলতেছি, আল্লাহর নবীর সুন্নতের কাজ বিয়ে, এইটাতে যদি তুমি আমার আল্লাহকে নারাজ করে যদি কাজ করো, তাহলে এই উরুস থেকে, এই নসল থেকে জুনায়েদ বাগদাদি আসবে না, আল্লামা আহমদ শফি আসবে না। এই সন্তান থেকে তোমাদের এমন সন্তান হবে যে তোমার নাফরমানি করবে। যে কথা বলতে চেয়েছিলাম, যখন আমরা কোন যে কাজ করি না কেন, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী করব। এই মাহফিল থেকে একটা শিক্ষা নেব। জীবনে যাই হোক না কেন, এমনকি পুরা দুনিয়া ধ্বংস হয়ে গেছে, সব জায়গায় কিয়ামত হয়ে গেছে, মরিচ্যাতে কিয়ামত হয় নাই, মধুগুনা মসজিদ বাকি আছে, আমি যাওয়ার রাস্তা বাকি আছে, আমার মা মরে গেছে, আমার বাবা মরে গেছে, যাক সমস্যা নাই, আমি তবুও নামাজ ছাড়বো না। ওয়াদা, রাজি আছেন তো? নিজেও নামাজ পড়বো, ছেলে সন্তানদেরকে নামাজ পড়ার জন্য হুকুম দেব। সমস্ত কাজের মধ্যে আল্লাহর হুকুম, নবীর তরিকাকে প্রাধান্য দেব। আল্লাহ যা বলতেছেন তা করব, নবী যা বলেছেন তা করব। আমার বাপ আমার সাথে রাগ করুক, সমস্যা নাই। শরীয়তের কাজ করার জন্য যদি আমার বাপ আমার সাথে রাগ করে, কথা না বলে, সমস্যা নাই। আমার মা আমার বিরুদ্ধে চলে যাক, সমস্যা নাই। আমার ভাই আমার বিরুদ্ধে চলে যাক, সমস্যা নাই। সমস্ত দুনিয়ার মানুষ, এমনকি আমার স্ত্রী, আমার ছেলে সন্তান, সবাই যদি আমার বিরুদ্ধে চলে যায়, আমার আল্লাহ, আমার নবী যদি আমার পক্ষে থাকে, আমি এই কাজ করবই করব, করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যে কথাগুলো বলেছি, আমাকে প্রথমে আমল করার তৌফিক দান করুন। আপনাদের সবাইকে, আমার মা বোনদেরকে, সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।